আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের বিশেষভাবে হেদায়েত দান করেন। হেদায়েত মানে শুধু পথ দেখানো নয়, বরং অন্তরের নূর, গুনাহ থেকে বাঁচা, সৎ কাজে তৌফিক পাওয়া, পরীক্ষার মাধ্যমে শিক্ষা নেওয়া এবং ইবাদতে প্রশান্তি অনুভব করা। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে ইলমের আলো দ্বারা হেদায়েত, তাওফিকের মাধ্যমে সৎ কাজ করে, গুনাহ থেকে দূরে রাখা, অন্তরে নূর দান করা, কঠিন সময়ের মাধ্যমে শিক্ষা দেওয়া, সৎ বন্ধু ও পরিবেশ দান করা, ইবাদতে মিষ্টতা অনুভব করানো। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত দিন এবং হেদায়েতে অটল রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছি আমি শামসুন নাহার সোমা। আজ আমরা আলোচনা করব আল্লাহ কিভাবে তার প্রিয় বান্দাদের হেদায়েত দান করেন। এই বিষয়টি বোঝা আমাদের ইমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহর হেদায়েত ছাড়া কেউ সঠিক পথে চলতে পারে না। আসুন মনোযোগ দিয়ে শুনি, আশা করি আপনাদের জীবনের জন্য উপকার হবে। চলুন মূল আলোচনায় ফিরে যাই। এক, ইলম, জ্ঞান প্রদানের মাধ্যমে হেদায়েত। আল্লাহ তার প্রিয় বান্দাদের অন্তরে জ্ঞান দান করেন। এই জ্ঞান শুধু দুনিয়ার বিদ্যা নয়, বরং কোরআন ও সুন্নাহর গভীর উপলব্ধি। যখন একজন বান্দা কোরআনের আয়াত পড়েন, তখন আল্লাহ তার অন্তরে এমন আলো দান করেন যার মাধ্যমে সে হালাল হারাম ভালো মন্দ পার্থক্য বুঝতে সক্ষম হয়। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তাকে সঠিক পথে পরিচালিত করেন। সূরা আল বাকারা দুইশো তেরো। অর্থাৎ শুধু পড়া বা শোনা নয়, বরং বোঝার শক্তি ও হৃদয়ের গ্রহণযোগ্যতা আল্লাহর পক্ষ থেকে দান করা হয়। দুই, তৌফিক দান করে হেদায়েত। তৌফিক মানে হলো ভালো কাজ করার সুযোগ ও শক্তি পাওয়া। অনেক সময় মানুষ জানে নামাজ পড়তে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে, কিন্তু করতে পারে না। যারা আল্লাহর প্রিয়, আল্লাহ তাদেরকে তৌফিক দেন। তারা সহজেই নামাজ কায়েম করে, সৎ কাজ করতে আগ্রহী হয়। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হেদায়েতের মালিক শুধু আল্লাহ। সহিহ বুখারী। অতএব বান্দা চাইলে কিছুই করতে পারে না আল্লাহর দানকৃত তৌফিক ছাড়া। তিন, গুনাহ থেকে দূরে রাখার মাধ্যমে হেদায়েত। আল্লাহ তার প্রিয় বান্দাদের অন্তরে এমন শক্তি দেন যে তারা গুনাহের প্রতি ঘৃণা অনুভব করে। উদাহরণস্বরূপ, কেউ একসময় মন্দ কাজের দিকে ঝুঁকত, কিন্তু হঠাৎ তার মনে এমন ভয় ও লজ্জা আসে যে আর সে পাপ করতে পারে না। এটা আল্লাহর রহমত। আল্লাহ বলেন, যারা চেষ্টা করে আমাদের পথে, আমরা অবশ্যই তাদেরকে আমাদের পথসমূহে পরিচালিত করব। সূরা আল আনকাবুত ঊনসত্তর। অর্থাৎ বান্দা যদি সামান্য চেষ্টা নিদর্শন দেখায়, আল্লাহ তাকে গুনাহ থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ। চার, অন্তরে নূর দান করে হেদায়েত। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার অন্তরে একটি নূর জ্বেলে দেন। এই নূর তাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে।
সে আর শুধু বাহ্যিক চোখ দিয়ে দেখে না, বরং অন্তরের চোখ দিয়ে সত্য মিথ্যা বুঝতে পারে। আল্লাহ বলেন, আল্লাহ যার বক্ষ ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করেন, সে তার প্রতিপালকের পক্ষ থেকে আলো প্রাপ্ত। সূরা আজ-জুমার বাইশ। এই নূর থাকলে মানুষ দুনিয়ার মোহমায়া ছেড়ে আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। পাঁচ, কঠিন সময়ের মাধ্যমে শিক্ষা দেন। পরীক্ষা বা বিপদ সবসময় শাস্তি নয়, অনেক সময় তা হেদায়েতের দরজা। যেমন কেউ দারিদ্র্যে পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে শুরু করে, কিংবা অসুস্থ হয়ে নামাজের গুরুত্ব বোঝে। এসব পরিস্থিতি আল্লাহর তরফ থেকে ইশারা, যেন বান্দা আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। এই পরীক্ষাগুলো প্রিয় বান্দাদের আরও কাছাকাছি টেনে আনে। ছয়, সৎ বন্ধু ও পরিবেশ দান করে হেদায়েত। বান্দার সঙ্গীর উপর তার জীবনের প্রভাব অনেক বড়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে সৎ সঙ্গী দান করেন, যারা তার ঈমানকে দৃঢ় করে। যেমন মসজিদের পরিবেশ, আলিমদের সান্নিধ্য, কোরআন শেখার মহল, এসব আসলেই হেদায়েতের মাধ্যম। হাদিসে আছে, মানুষ তার বন্ধুর ধর্মের উপর থাকে, তাই তোমরা কাকে বন্ধু বানাচ্ছ তা দেখে নাও। আবু দাউদ। সাত, ইবাদতে মিষ্টতা অনুভব করানো। সবচেয়ে বড় হেদায়েত হলো ইবাদতে প্রশান্তি অনুভব করা। যখন কেউ নামাজে দাঁড়ায় আর তার হৃদয় কেঁদে ওঠে, কোরআন পড়লে চোখ ভিজে যায়, তখন বুঝতে হবে আল্লাহ তাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। আল্লাহ বলেন, নিশ্চয় আমার জিকিরের মাধ্যমে অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। সূরা আর-রাদ আটাশ। এটি আল্লাহর হেদায়েতপ্রাপ্ত বান্দাদের বিশেষ বৈশিষ্ট্য। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখলাম আল্লাহ তার প্রিয় বান্দাদের কতভাবে হেদায়েত দান করেন। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই বান্দাদের মধ্যে থাকতে চাই না? আসুন সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত দিন, হেদায়েতে অটল রাখুন এবং আমাদের অন্তরকে আপনার দিকে ফিরিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়। জাজাকুমুল্লাহ খয়রন। ভিডিওটি উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।